নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে দুর্গাপুজোর ঘটস্থাপনা নিয়ে কথা বলবো। দুর্গাপুজোর ঘটস্থাপনা নিয়ে অনেকেরই অনেক বক্তব্য রয়েছে এবং অনেক ধরনের রিচুয়ালস তারা পারিবারিকভাবে দেখে আসছেন, তারা হয়তো যে অঞ্চলে থাকেন সেখানে দেখছেন এবং অনেকগুলি তত্ত্ব, যেমন আমাদের এখানে প্রধানত রঘুনন্দন তত্ত্ব অনুযায়ী পুজো হয়ে থাকে, অর্থাৎ স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্যের যে তত্ত্ব সেইটি অনুসারেই কিন্তু আমরা বর্তমানে দুর্গাপুজো করে থাকি। এবার এই রঘুনন্দন অখণ্ড বঙ্গের জন্যই কিন্তু বিধানটি দিয়েছেন, কিন্তু এটার অর্থ এটা নয় যে রঘুনন্দন যে বিধানটি দিয়েছেন শুধুমাত্র সেইটুকুনিই মানা হয়। তার মধ্যে কিন্তু অনেক লৌকিক, অনেক পারিবারিক, অনেক কিছু, অনেক দেশাচার, এই জিনিসগুলি কিন্তু ঢুকে গিয়েছে। এই কথাটি যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি কিন্তু এই বিষয়টি খুব সুন্দরভাবে বলেছে। আজ আমরা প্রধানত এই যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির বিষয়, উনি এই বিষয়ে যা বলেছেন এবং চিন্তাহরণ চক্রবর্তী উনিও এই বিষয়ে যা বলেছেন, আমরা প্রধানত এটা নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে দুর্গাভক্তি তরঙ্গিনীর থেকেও আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা মনে করি যে রঘুনন্দন নিয়ে একমাত্র হচ্ছেন যে দুর্গাপুজো পদ্ধতির প্রণেতা, তা কিন্তু নয়। তেনার আগেও কিন্তু যেমন দুর্গার এটার হচ্ছে দুর্গোৎসব বিবেক একটি ছিল, দুর্গার্চন কৌমুদী ছিল এবং দুর্গাভক্তি তরঙ্গিনী তো আপনারা সকলেই জানেন। এবং বর্তমানেও এখনও অবধি পূর্ব ভারতে, অখণ্ড পূর্ব ভারত যতদিন ছিল এবং এখনও বঙ্গের বহু জায়গায় কিন্তু এই দুর্গাভক্তি তরঙ্গিনী মতেই পুজো হয়ে থাকে। বেনারস চৌখাম্বা থেকে এখনও দুর্গাভক্তি তরঙ্গিনী মতে এই যে মৈথিল পূজা পরম্পরার পূজাটি কিন্তু প্রচলিত রয়েছে এবং বহু জায়গায় বেনারসের বহু পরিবারে এই বিধিতেই পুজো হয়। বাঙালি পরিবার কিন্তু তাদের কিন্তু এই বিধি মেনেই পুজো হয়। বিহার, উত্তরপ্রদেশের বহু পরিবার আদি দুর্গাপুজোটা অখণ্ড পূর্ব ভারতেরই উৎসব, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, বাংলা এবং উৎকল, যদিও উৎকলের বিষয়টি খানিকটা আলাদা, কিন্তু এই বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশ প্রধানত। কামাখ্যার বিষয়টিও আবার একটু অন্য, যদিও এর মধ্যে আছে, অর্থাৎ এর প্রভাব কিন্তু সেখানেও আছে, কিন্তু খুবই কম আর কি বলতে গেলে। প্রধানত এই আমাদের পূর্ব ভারতের যদি একটি বিষয় দেখি, যেখানে খুব এই বিষয়টির প্রাধান্য রয়েছে যে দুর্গাপুজোর, তো সেখানে বাংলা, বিহার, আমি আসাম এবং উৎকলের বিষয় কিন্তু বলছি না, কারণ ওখানের কিন্তু এই পদ্ধতিটার সঙ্গে একটু অমিল রয়েছে, সেখানে কিন্তু তাদের নিজস্ব কিছু পদ্ধতি আদি রয়েছে। কিন্তু এই মৈথিল পরম্পরায় যদি আমরা পূর্ব ভারতের দেখি, পূর্ব ভারতের মূলত বাংলা থেকে বেনারস বলা হয়, অর্থাৎ বাংলা, তখনকার অখণ্ড বাংলাই বলবো, এবং তার সঙ্গে বিহার, বিহারও তখন একটাই ছিল, ঝাড়খণ্ড আদি তো তখনও হয়নি, এবং হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্বাঞ্চল বলা হয় যে অংশটিকে, অর্থাৎ বিন্ধ্যাচল, গোরক্ষপুর এবং এই বেনারস আদি সমস্ত। এবং সেখানে এখনও এই মৈথিল পরম্পরায় কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে, দুর্গাপুজোই হয় সেখানে, সেখানে কিন্তু দুর্গাপুজোই হয়, নবরাত্রিক পুজো হয় এবং তার সঙ্গে সপ্তমাদি থেকে তাদের কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে। কিন্তু সেখানে কিন্তু মূলত হচ্ছে এই মৈথিল পরম্পরা মেনেই কিন্তু তাদের পুজোটি হয়ে থাকে। এবং বাংলা যেমন কলকাতায় সাবর্ণ রায়চৌধুরীদের এখনও পুজো হয়, বহু জায়গায় এছাড়াও বহু পরিবার রয়েছে যাদের কিন্তু দুর্গাভক্তি তরঙ্গিনী অনুযায়ী পুজো হতো। এখন অনেকের কিন্তু এই পুঁথি তাদের যেটি ছিল, অনেকের আছে যে পুঁথি আদির সমস্যার কারণে তারা বর্তমানে কালিকা পুরাণ মেনে করে। পূর্ববঙ্গের অনেকেরও কিন্তু এটি হতো, কিন্তু বর্তমানে তারা কালিকা পুরাণ অনুসরণ করে পুজোটি করেন। তো এই যে প্রত্যেকটি আমাদের যে স্মার্ত রঘুনন্দন বলুন বা দুর্গা ভক্তি তরঙ্গিনী বলুন বা এই যে দুর্গার্চন বিবেক, দুর্গোৎসব বিবেক এবং দুর্গার্চন কৌমুদী, এই যে পদ্ধতির গ্রন্থগুলি রয়েছে, এখানে কিন্তু দেবী ঘটের যদি আমরা দেখি তাহলে কিন্তু তিনটে ঘটের কথাই বলা হয়েছে। একটি ঘট হচ্ছে, এবং এটি দুই ক্ষেত্রেই যদি আমরা বাসন্তী পুজোর ক্ষেত্রেও ধরি, তাহলে আমি আসছি ওই বিষয়, আগে যেহেতু এটা আমাদের শারদীয়া পুজোর বিষয় তো শারদীয়া পুজো নিয়েই বলি। তো সেখানে একটা কল্পের ঘট রয়েছে, আরেকটি বোধন ঘট এবং দেবীর ত্রিনয়নের সামনে কিন্তু একটি ঘট। মৎস্য পুরাণ অনুসারে পূজা বলা হয় সবথেকে প্রাচীন পূজা। যদি পৌরাণিক ভাবে দুর্গাপুজোর কথা বলা হয় তাহলে মৎস্য পুরাণ অনুসারে কিন্তু দুর্গাপূজা সবথেকে পুরনো বলা হয়। তো মৎস্য পুরাণোক্ত দুর্গাপুজোতেও বলা হচ্ছে যে দেবীর ত্রিনয়নের সামনে কিন্তু একটি ঘট, ত্রিনয়ন বরাবর, সামনে বলতে ত্রিনয়ন বরাবর একটি ঘট বসবে এবং আরেকটি ঘট কিন্তু বসানো হবে দেবীর ঈশানে, এটি কল্পঘট। এবং আরেকটি ঘট যেটি বোধন আদি হবে, সেই ঘরটি কিন্তু হবে অগ্নিকোণে। অগ্নিকোণ মানে হচ্ছে ওই দক্ষিণ পূর্ব দিক, ঈশান হচ্ছে উত্তর পূর্ব এবং অগ্নিকোণ দক্ষিণ পূর্ব, যতটা আমি জানি দক্ষিণ পূর্বকে অগ্নিকোণ বলা হয়। তো এইভাবে কিন্তু তিনটি ঘটের কথা বলা হচ্ছে। স্মার্ত রঘুনন্দনও কিন্তু এই তিনটি ঘটের কথাই বলছেন। দেবীর সামনে একটি ঘট হবে এবং আরেকটি ঘট হচ্ছে যেটি কিনা কল্পঘট, কল্প যাদের প্রতিপদ আদি কল্প শুরু হচ্ছে। এই যে কল্প আমাদের যেগুলি রয়েছে, আমরা সকলেই হয়তো জানি যে ভাদ্র কৃষ্ণা নবমী কল্প, শুক্ল প্রতিপদ কল্প, এবং তারপরে হচ্ছে শুক্ল ষষ্ঠী কল্প, তারপরে সপ্তমাদি কল্প, তারপরে অষ্টমাদি কল্প, তারপরে কেবল অষ্টমী এবং কেবল নবমী কল্প। এর মধ্যে ষষ্ঠী অবধি যে কল্পগুলি হচ্ছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে তিনটে ঘটই ওখানে কিন্তু হবে, কারণ সেখানে কিন্তু ওই যে অধিবাস আদি এবং যে বোধন আদি এই যে হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে, তো সেখানে তিনটে ঘটের কথাই কিন্তু বলা হচ্ছে। এক হচ্ছে কল্পঘট, এক হচ্ছে বোধন ঘট, এবং আরেকটি হচ্ছে প্রতিমায় যেদিন পুজো হবে, যেমন সপ্তমী থেকে প্রতিমায় পুজো শুরু হচ্ছে, সেদিন দেবীর সামনে একটি দেবী ঘট বসবে এবং আর কোনো ঘটের কিন্তু বিষয় সেখানে বলা হচ্ছে না। সেই অর্থে কিন্তু আর কোনো ঘটের বিষয় বলা হচ্ছে না। যে পুরাণ অনুসারী হোক, এটি কালিকা পুরাণ হোক, বৃহৎনন্দিকেশ্বর হোক, দেবী পুরাণ মতে হোক, যে পুরাণ মতে হোক, আর কিন্তু ঘটের কথা সেখানে বলা হচ্ছে না। সপ্তমাদি কল্পে কিন্তু দুটি ঘটের কথা বলা হচ্ছে। একটি কল্পঘট, সেখানে কিন্তু বোধন ঘটের বিষয় থাকছে না। একটি কল্পঘট এবং একটি দেবীর সামনে যে ঘট বসবে সেই দেবী ঘট। অষ্টমাদি কল্পে কিন্তু অষ্টমাদি যে কল্প, অষ্টমাদি কল্পে আর কিন্তু সেই অর্থে যদি দেখা যায় যে সেখানে কিন্তু প্রতিমায় পুজোর কথা বলা হচ্ছে না। এই যে এখানে বলা হচ্ছে যে প্রতিমায় কিন্তু পুজোর কথা আর সেখানে আলাদা করে থাকছে না। সেখানে মূলত ঘটে এবং পটে পুজো হবে, মূলত ঘটে এবং পটে পুজো হবে। এবার অনেকে কিন্তু প্রতিমা অষ্টমাদি কল্পেও অনেকে প্রতিমা রাখেন, কিন্তু সপ্তমাদি অবধি কিন্তু প্রধানত প্রতিমায় পুজো হবে, ঘটে পটে এবং প্রতিমায় হবে, এবং অষ্টমাদির থেকে কিন্তু ঘটে পটেই মূলত পুজো হবে। তো এই যে কেবল অষ্টমী কেবল নবমীতে কিন্তু আলাদা করে আর কোনো কল্পঘটের বিষয় নেই। আবার অষ্টমাদি কল্পও যেখানে বলা হচ্ছে, এই যে অষ্টমাদি কল্প যেখানে হচ্ছে সেটা কিন্তু দেবী ঘটেই হচ্ছে, অর্থাৎ অষ্টমী থেকে কিন্তু ওই একটা ঘটেই পুজো হবে, দেবীর ঘটেই কিন্তু সেখানে পুজোটি হচ্ছে এবং কল্পের পুজো এবং দেবীর পুজো কিন্তু সেই একটি ঘটেই হচ্ছে। সপ্তমীর দিন দুটো ঘট থাকবে এবং ষষ্ঠীর আগে অবধি যদি হয় সেখানে কিন্তু তিনটে ঘট থাকবে। এবার অনেকেই অষ্টমাদি যারা কল্প করছেন, কেবল অষ্টমী কেবল নবমীর কথা বলছি না, যারা অষ্টমাদি করছেন তারা অনেক সময় হয়তো কল্পঘটটি আলাদা করতেই পারেন, কিন্তু সেখানে এটি আবশ্যিক নয়। কিন্তু সপ্তমাদির কল্পের ক্ষেত্রে এটি আবশ্যিক। আর ষষ্ঠাদি কল্পের ক্ষেত্রে, প্রতিপদাদি কল্পের ক্ষেত্রে, কৃষ্ণ নবমী আদি কল্পের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটি এখানে একটি কথা বলি, এই কথাটি খুব গুরুত্বপূর্ণ। কৃষ্ণ নবমী আদি কল্পে কিন্তু, যেহেতু কৃষ্ণ নবমী আদি কল্পে কিন্তু দিবাভাগে বোধন হচ্ছে, সেখানে কিন্তু আর ষষ্ঠীর দিন বোধন হবে না। কৃষ্ণা নবমী কল্পে কিন্তু দিবাভাগে, কৃষ্ণা নবমীর দিন দিবাভাগে বোধন, কৃষ্ণা নবমীতে কিন্তু দিবাভাগে বোধন হয়ে থাকে এবং সেই কারণে ওই যে কল্পঘট, বোধন ঘট, এই ঘটগুলি কিন্তু একটাই হবে। এবার অনেকেই এই কল্প ঘটেই অধিবাসটি করেন, আবার অনেকে অধিবাসের একটি আলাদা ঘটস্থাপন করেন, ষষ্ঠীর দিন একটি আলাদা ঘটস্থাপন করেন অধিবাসের, সেটা কিন্তু অধিবাসের ঘট। কিন্তু এই বোধন আদির যে বিষয়টি থাকে, যেহেতু কৃষ্ণা নবমীর দিন দিবাভাগে হচ্ছে বোধন হবে, তো সেই কারণে কিন্তু ষষ্ঠাদিকল্প আদিতে কিন্তু সন্ধ্যাকালীন বোধন হবে, প্রতিপদাদিকল্পে কিন্তু সন্ধ্যাকালীন বোধন হবে। প্রতিপদে তো ওইভাবে বোধন হয় না, মানে প্রতিপদের বোধনটা ষষ্ঠীর দিনই হয়। প্রতিপদে কল্প শুরু হলেও সেদিন বেল পূজা আদি হয়, ওটাকে অনেকে কুলাচারে বোধন বলে, কিন্তু আসলে ওটা বোধন নয়, ওই বোধন কিন্তু তাদের ষষ্ঠীতে গিয়েই করতে হচ্ছে। কিন্তু কৃষ্ণা নবমীর দিন কিন্তু সকালেই বোধন হচ্ছে, যখন কল্পঘট স্থাপন করে কল্প শুরু হচ্ছে সেই দিনই কিন্তু ওই কল্পঘটেই কিন্তু বোধন আদি করতে হয়। এবার অনেকেই কুলাচারে করেন কি, যে অধিবাসের একটি ঘট কিন্তু রাখেন, যেদিন অধিবাস হচ্ছে ষষ্ঠীর দিন গিয়ে। এটি কুলাচারে করেন, এটি কিন্তু সকলের ক্ষেত্রে বিষয় নয়। এবার ব্যাপার যেটা হচ্ছে যে বাসন্তী পুজোতে আবার আমরা যদি দেখি, সেখানেও কিন্তু এই তিনটি ঘট কি বলা হচ্ছে, একটি কল্পঘট, আরেকটি অধিবাসের ঘট এবং আরেকটি দেবীর ঘট বলা হচ্ছে। গণেশ ঘট বলে যে ঘরটি পাতা হয় দেবীর পাশে, ওই যে গণেশের সামনে যে গণেশ ঘট বলে যেটি পাতা হয়, এটির আসলে কোনো সেইভাবে উল্লেখ কিন্তু নেই। অনেকেই এটাকে বলছেন, অনেকেই বলেন যে এতে প্রতিমাস্থ দেবতাদের পুজো হয় না, একেবারেই ভুল কথা এটা। প্রতিমাস্থ দেবতাদের পুজো গণেশ ঘটে হয় না, ওই গণেশ ঘট বলে আমরা যেটাকে বলি ওটা কিন্তু হয় না। আর যদি এই বিষয়টি যদি সেই অর্থে যদি স্মার্ত রঘুনন্দন বলেই থাকেন, তাহলে পশ্চিমবঙ্গে শুধু গণেশের সামনে একটি ঘট এবং পূর্ববঙ্গে পাঁচটি আলাদা আলাদা ঘট আমরা যেরকম দেখে থাকি, এটি তাহলে হতো না, এটি তাহলে হবার কোনো প্রশ্নই নেই। এবং অনেক জায়গায় আবার ত্রিপুরা আদি অসম ওইদিকে আমি দেখেছি তারা আবার মহিষাসুর সিংহ আদি তাদের ঘটও পাতে, এবং এখন যেরকম অনেকে আমি দেখি যে নবপত্রিকার ঘটও তারা স্থাপন করছেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু লৌকিক ভাবনা থেকে আসছে যে প্রতিমাস্থ দেবতা বা এই বিষয়গুলি, এগুলো কিন্তু সেই অর্থে কিন্তু দুর্গা পুজোর ঘটের সঙ্গে, মূল ঘটের সঙ্গে কিন্তু এগুলো সম্পর্কযুক্ত একেবারেই নয়। কেউ গণেশ ঘট পাচ্ছেন, কেউ পাঁচটা ঘট পাচ্ছেন, এটা তাদের বিষয়, কিন্তু পুজো কিন্তু হবে সেই দেবী ঘটেই, দেবীর সঙ্গে তারা আসছেন।
দেবীর সঙ্গে তারা রয়েছেন, দেবীর সঙ্গে তাদের পুজো হবে। ব্যাপার হয়েছে এখন এই যে আলাদা আলাদা, এখন একচালায় না হয়ে আলাদা আলাদা প্রতিমা আদি হওয়াতে এই বিষয়টা যেন আরও খুব বোকা বোকা হয়ে গিয়েছে। কিন্তু তারা দেবীর সঙ্গে রয়েছেন, দেবীর সঙ্গে পুজো হবে, দেবীর সঙ্গে তাদের পুজো হবে। কখনোই আলাদা ঘটে আদিতে তাদের কিন্তু পুজো হবে না, কখনোই কিন্তু আলাদা ঘটে আদিতে তাদের পুজো হবে না, কারণ তারা দেবীর সঙ্গে রয়েছেন। দেবীর প্রতিমাস্থ দেবতা, দেবী প্রতিমা দেবতার প্রথম কথা এই যে যদি আমরা দেখি তাহলে তো কালিকা যেটি কালীবিলাসতন্ত্র অনুসারে যে এই দুর্গা ভক্তি তরঙ্গিনীর বিষয়টি, তো কালীবিলাসতন্ত্র তাহলে এরকম আলাদা আলাদা প্রত্যেকটি দেবতার কথা বলতে এবং প্রতিমাস্থ দেবতার আলাদা একটি ঘটের পুজোর কথা বলতে তা তো আমরা পাচ্ছি না। যাদের দুর্গা ভক্তি তরঙ্গিনী অনুসারে পুজো হয় তারা ওই একটা ঘটেই কিন্তু দেবী ঘটেই সম্পূর্ণ পুজো হচ্ছে। দেবীর সামনে যে ঘরটি রয়েছে সেটি একটাই ঘট থাকছে। তাহলে দুর্গা ভক্তি তরঙ্গিনীতে প্রতিমাস্থ দেবতাদের কথা আলাদা করে ঘটের বিষয় নেই, রঘুনন্দনের বিষয়টি নিয়ে আমরা নিজের নিজের মতো করে এক একটি ঘট আমরা পেতে নিচ্ছি এবং আমরা বলছি যে প্রতিমাস্থ দেবতাদের পূজা। এটা খুবই বোকা বোকা কথা, খুবই বোকা বোকা কথা। এবার কেউ পাচ্ছেন, আমি তাদেরকে ভুল বা ঠিক এখানে বলাটা আমার বিষয় নয়, আমার এখানে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা বিষয়। কে করছেন, কারা করছেন, তারা সেটা করবেন কি করবেন না সেটা তাদের বিচার্য, এখানে আমার সেখানে সেটা বিচার্য নয় যে যারা করছেন তারা করবেন কি করবেন না। কিন্তু মূল কিন্তু দুর্গাপুজোর ক্ষেত্রে তিনটে ঘটের কথাই বলা হচ্ছে এবং একটি হচ্ছে কল্পঘট আর একটি বোধন, এবং ওই বোধন ঘটেই অধিবাস আদি হচ্ছে, এবং হচ্ছে আরেকটি দেবীর সামনে যে দেবী ঘট, মূল যে ঘরটি রয়েছে সেইটি বসবে। আপনারা একটি কথা সকলেই শুনেছেন হয়তো, শাক্ত পদ, এই যে শাক্ত পদগুলি আমরা খুব শুনি এবং অনেক তো কোট করি এগুলোতে, কিন্তু আমরা বুঝি না হয়তো মূল বিষয়গুলি, কারণ এগুলো মনে হয় যে সাহিত্যের সে অন্তর্নিহিত যারা ছাত্র বা ছাত্রী আর কি, যারা সাহিত্যের বিষয়টি অন্তর্নিহিতভাবে না বোঝেন তারা শুধু এই বিষয়টি উপরে উপরেই বুঝে থাকেন। বিল্লবৃক্ষমূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। এই যে গণেশের কল্যাণ, এই গণেশ, এই যে গণেশ কেন আমরা বললাম, এখানে গণেশ কেন হলো, তাহলে গণেশ শব্দটি কেন উল্লেখ হলো? শুধু তো বলা যেতে পারো বিল্লবৃক্ষমূলে পাতিয়া বোধন হইল গৌরীর আগমন, আমরা এটি বলতে পারতাম, বা হইল মায়ের আগমন, এইটি আমরা মানে যিনি পদটি রচনা করছেন তিনি এইটি বলতে পারতেন। ওই যে বিল্ল বৃক্ষমূলে ওই যে বোধনটি কারা হলো, ওটি হচ্ছে কিন্তু আসলে ওই গণেশ ঘট এক প্রকার। গণেশ ঘট এক প্রকার বলতে ওটি ওই সাক্ষী, সিদ্ধিদাতাকে সাক্ষী রেখে গৌরীকে আবাহন করা হলো, গৌরীকে আমন্ত্রণ জানানো হলো। ওই যে আমন্ত্রণ অধিবাসের জন্য ওই যে বোধন কৃত্য করে আমন্ত্রণ অধিবাস করে মাকেই যে বলা হলো, এইটি কিন্তু হচ্ছে ওই মূলত গণেশ ঘটের ওই কনসেপ্টটি। আপনারা যদি মেদিনীপুর আদির দিকে দেখেন তাহলে তাদের হয় কি, তারা একটি গণেশ ঘট স্থাপনা করে, অনেক বাড়িতে চণ্ডী পুজোর খুব চলন আছে ওদিকে, তারা আগের দিন একটি গণেশ ঘট, সন্ধ্যায় একটি গণেশ ঘট স্থাপনা করে, ওটিকে গণেশ ঘটই বলে তারা, কিন্তু ওইটি স্থাপনা করে অধিবাস ঘটকে তারা গণেশ ঘট বলে আর কি, অধিবাস আদি করে এবং তারপরের দিন মূল ঘট স্থাপন করে কিন্তু তাদের পুজো আদি হয়ে থাকে। তো মূল বিষয় হচ্ছে গণেশ ঘট বলে যেটি ধারণা, মূল বিষয় যেটি, অর্থাৎ যেটি সেই অর্থে যে এই যে গণেশের কল্যাণে সাক্ষী রূপে চণ্ডী ঘট একটি সাক্ষী, দেবীর ঈশানে একটি সাক্ষী ঘটের কথা অনেক জায়গায় পাওয়া যায়, যেটি মূলত চণ্ডী ঘট। এই যে চণ্ডী পাঠ আদি জন্য একটি আলাদা কিন্তু সাক্ষী ঘট রাখা হতো। যেমন উত্তর ভারতে যেমন এই নবরাত্রি উৎসব আদি হয়, তো সেখানে কিন্তু একটি ঘট স্থাপন করে সেখানে কিন্তু ওই চণ্ডী পাঠ আদি করে সেখানে হয়। তো এইটি হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে দেবীর সামনে কিন্তু, দেবীর সামনে একটি ঘট থাকবে, দেবীর সামনে কিন্তু মূলত একটি ঘটের কথাই বলা হয়েছে, দেবীর সামনে কিন্তু একটি ঘটের কথাই মূলত বলা হচ্ছে, মূলত কিন্তু একটি ঘটই থাকবে যেটি কিনা দেবী ঘট। এবং